আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায় জীবজগতের বংশলতিকা এর অষ্টম ও নবম সেশনের আটানব্বই থেকে একশো এক পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। অষ্টম ও নবম সেশন। তোমাদের দলের জন্য নির্ধারিত পর্ব সম্পর্কে ভালোভাবে পড়ে নাও, অন্যান্য পর্বের সঙ্গে তুলনা করে দেখো এই পর্বের প্রাণীরা কেন অন্যদের থেকে আলাদা, দলে আলোচনা করো। তো আমরা একটা নমুনা দেখি যে আমাদের দলে নির্ধারিত পর্ব হচ্ছে নিডেরিয়া। নিডেরিয়া পর্বের প্রাণীদের সুনির্দিষ্ট অঙ্গ নেই। এদের দেহের ভেতরে সিলেন্টেরন নামক একটি প্রশস্ত গহ্বর থাকে, যার ভেতরে খাদ্য পরিপাক ও পরিবহন ঘটে। এদের মুখের আশেপাশে শিকার ধরার জন্য সুরের মতো টেন্টাকল থাকে। এছাড়াও এদের দেহে অরীয় প্রতিসাম্য দেহত্বকে নিডোব্লাস্ট থাকে। কিন্তু নিডারিয়া পর্বের প্রাণীদের এসব বৈশিষ্ট্য অন্য কোনো পর্বে দেখা যায় না। যেমন অ্যানিলিডা পর্বের প্রাণীদের দেহ দ্বিপার্শ্বীয় প্রতিসম, দেহ গহ্বর ও দেহখণ্ড রয়েছে। আর্থ্রোপোডা পর্বের প্রাণীদেরও দেহগহ্বর রয়েছে এবং পুরো দেহ বিভিন্ন খণ্ডে বিভক্ত। এদের কাইটিন দিয়ে তৈরি বহির্কঙ্কাল রয়েছে। একাইনোডার্মাটা পর্বের প্রাণীদেহে সুগঠিত দেহ গহ্বর থাকে। দেহের অভ্যন্তরে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি অন্তঃকঙ্কাল থাকে। এবার লটারির মাধ্যমে অন্য যে কোনো একটা পর্ব বেছে নাও। ওই পর্ব নিয়ে কাজ করছে এমন দলের সঙ্গে মিলে যৌথভাবে তোমাদের নির্ধারিত দুটি পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলোর তুলনামূলক আলোচনা উপস্থাপনা করো। এটা একটা নমুনা দেখি আমরা যে লটারির মাধ্যমে বেছে নেওয়া আমাদের পর্বটি হচ্ছে অ্যানিলিডা। এখন অ্যানিলিডা পর্ব এবং পূর্বে কাজ করা নিডেরিয়া পর্বের প্রাণীগুলোর বৈশিষ্ট্যগুলোর তুলনামূলক আলোচনা নিচে উপস্থাপন করা হলো। এক, অ্যানিলিডা পর্বে প্রাণীদের একাধিক অঙ্গের সমন্বয়ে তন্ত্র গঠিত হয় এবং এর মাধ্যমে শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়। কিন্তু নিডেরিয়া পর্বের প্রাণীদের দেহে সুনির্দিষ্ট অঙ্গ নেই। দুই, অ্যানিলিডা পর্বের প্রাণীদের দেহ দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যায়, পক্ষান্তরে নিডেরিয়া পর্বে অরীয় প্রতিসাম্য দেখা যায়। তিন, অ্যানিলিডা পর্বের প্রাণীদের সত্যিকারের দেহগহ্বর এবং দেহখণ্ডের উপস্থিতি আছে, অন্যদিকে নিডেরিয়া পর্বের প্রাণীদের দেহগহ্বর এবং দেহখণ্ডের কোনো উপস্থিতি কিন্তু নেই।
সব দলের আলোচনা শেষ হয়ে যাবার পর আবার ছক একের জীবের তালিকার দিকে লক্ষ্য করো। তোমাদের বেছে নেওয়া জীবদের মধ্যে যারা প্রাণী বা অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত তাদেরকে কোন পর্বের তা কি তোমরা এখনও শনাক্ত করতে পারবে? দলে আলোচনার মাধ্যমে নিচের ছকে পর্বের নাম অনুসারে এই প্রাণীদের শ্রেণীভুক্ত করো। তো এখানে ছক চারে দেখাতে হবে যে কোনগুলো হচ্ছে Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata এবং কর্ডাটা পর্বের। তো এগুলো দিয়ে তোমাকে হচ্ছে ছকটা পূরণ করতে হবে। তো আমরা হচ্ছে এখন এই ছকটা পূরণ করব। দেখো শিক্ষার্থীরা, ছক চার, ঠিক আছে। প্রথমে দেখি আমরা পরিফেরা পর্বে কোন কোন প্রাণী এখানে আছে। পরিফেরা পর্বে আছে হচ্ছে স্পঞ্জ, সাইকন এবং এই দুইটাই। নিডেরিয়া পর্বে আছে প্রবাল, হাইড্রা, জেলিফিশ। প্লাটি হেলমেন্থিস পর্বে আছে ফিতাকৃমি, যকৃতকৃমি, চ্যাপ্টাকৃমি। নেমাটোডায় আছে হচ্ছে হুকওয়ার্ম, গোলকৃমি, ফাইলেরিয়া। অ্যানিলিডায় আছে যোগ, কেঁচো। মোলাস্কায় আছে শামুক, ঝিনুক, অক্টোপাস। একাইনোডার্মাটায় আছে তারামাছ, সিয়াচিন। আর কর্ডাটায় আছে মানুষ, মাছ, বাঘ, তারপর আছে বিড়াল, কুকুর, ছাগল, হরিণ, মাছ, ব্যাঙ এবং হচ্ছে দোয়েল পাখি। একটা বাকি গেছে আমাদের, সেটা হচ্ছে কোনটা? সেটা হচ্ছে আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা পর্বে আছে তেলাপোকা, ঘাসফড়িং, মাকড়সা, বিছা, উকুন, চিংড়ি, কাঁকড়া, মাছি, মৌমাছি, প্রজাপতি, পিঁপড়া, শতপদী এবং ছাত্রাপোকা। তো আমরা ছকটা পূরণ করলাম। এরপর দেখো এখানে কিছু বৈশিষ্ট্য লেখা আছে, যেমন সিলোম নেই, ছদ্ম সিলোম, সুগঠিত সিলোম, দেহ খণ্ডে বিভক্ত, দেহ খণ্ডে বিভক্ত, ঠিক আছে। কোন পর্বের জন্য কি সেগুলো এখানে চিহ্নিত করা আছে। যেমন খেয়াল করো, এই যে Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, এই পাঁচটার জন্য আমরা কি বলতে পারি? এদের হচ্ছে মুখ ও পায়ুপথ হচ্ছে একই। আবার একাইনোডার্মাটা এবং কর্ডাটার হচ্ছে মুখ ও পায়ুপথ আলাদা। আবার এই সাতটারই হচ্ছে কি দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। ওকে, তারপর দেখো এখানে হচ্ছে কি নিডেরিয়ার ক্ষেত্রে কি বলা আছে? নিডেরিয়া হচ্ছে অরীয় প্রতিসাম্য। আর পরিফেরা হচ্ছে কি পরিফেরা, তারপর হচ্ছে এখানে বাকিগুলো যেগুলো দেখলাম এই সবগুলো মিলে হচ্ছে কি আবার বহুকোষী জীবের উদ্ভব ঘটে, যেগুলো কি এককোষী আদিজীব। এরপর দেখো এখানে বিভিন্ন উদাহরণ দেওয়া আছে, স্তন্যপায়ী প্রাণী কারা, পাখি, সরীসৃপ, তারপর আছে উভচর, কাঁটাযুক্ত মাছ, কোমলাস্থিযুক্ত মাছ, চোয়ালবিহীন, মিলিয়ন বছর আগে কোনটা কত মিলিয়ন বছর আগে উদ্ভব হয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা ছবিতে তখন দেখলাম সময়ের সাথে বিভিন্ন শ্রেণীর মেরুদণ্ডী প্রাণীর উদ্ভব। এখন তোমাদের তালিকায় সবচেয়ে বেশি এসেছে কোন ধরনের প্রাণী হিসেব করে দেখো তো। আমাদের তালিকায় সবচেয়ে বেশি এসেছে কীটপতঙ্গ, কারণ পৃথিবীতে আবিষ্কৃত প্রাণী জগতে শতকরা আশি ভাগই হচ্ছে কীটপতঙ্গ। এ কারণে আমাদের তালিকাতে সবচেয়ে বেশি এসেছে কীটপতঙ্গ।
তারপর আছে কি, তোমরা কি জানো পৃথিবীতে আবিষ্কৃত প্রাণী জগতে শতকরা আশি ভাগই কীটপতঙ্গ? তোমাদের তালিকাতে নিশ্চয়ই অনেক কীটপতঙ্গের কথা এসেছে। কীটপতঙ্গের বৈচিত্র্যময় জগৎ এবং পৃথিবীর বাস্তু সংস্থানে এদের ভূমিকা সম্পর্কে অনুসন্ধানী পাঠ বই থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করো। শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে আলোচনায় যোগ দাও। কীটপতঙ্গ ছোট আকারের প্রাণী হলেও এদের জীবনচক্র বেশ জটিল এবং বৈচিত্র্যময়। প্রায় সব ধরনের কীটপতঙ্গ এদের জীবনচক্রে তিনটি বা চারটি ধাপ অতিক্রম করে। প্রজাপতি তার জীবদ্দশায় চারটি ধাপ সম্পন্ন করে। ঘাসফড়িং জাতীয় পতল পতঙ্গ হবে এটা, জীবনে তিনটি ধাপ সম্পন্ন করে। অনেক কীটপতঙ্গ এককভাবে জীবনযাপন করলেও কোনো কোনো পতঙ্গ দলবদ্ধ হয়ে সামাজিক জীবনযাপন করে। এদের দলবদ্ধ বসবাস অনেকটা মানুষের সামাজিক জীবনযাপনের মতোই। সামাজিক জীবনযাপনের ফলে এদের মধ্যে এক ধরনের শ্রম বিভাগ দেখা যায়। কোটি কোটি বছর ধরে পৃথিবীর বুকে বিচরণকারী এই প্রাণীগুলো হয়ে উঠেছে প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ। পরিবেশে বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের মাঝে যে আন্তঃসম্পর্ক ও খাদ্যজাল গড়ে উঠেছে তা কীটপতঙ্গ ছাড়া ভাবাই যায় না। উদ্ভিদের পরাগায়ন থেকে শুরু করে পরিবেশের সার্বিক শৃঙ্খলা রক্ষা পায় কীটপতঙ্গের মাধ্যমে। এই পোকামাকড় খেয়েই পাখি, বাদুড় এবং ছোট আকারের স্তন্যপায়ী প্রাণীরা বেঁচে থাকে। সুতরাং পোকামাকড় না থাকলে পাখি, বাদুড়, ব্যাঙ এবং মিঠা পানির মাছও অদৃশ্য হয়ে যাবে। তারা নিজেরাই কখনো হয় অন্যের খাদ্য, কখনো বাস্তুতন্ত্রের প্রত্যক্ষ পরোক্ষ অবদানের মাধ্যমে হয়ে ওঠে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের সেবক। ঠিক আছে, তো এই ছিল আজকে আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা দশম ও একাদশ সেশন নিয়ে আলোচনা করব। সেখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান আমরা পরের ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় আটানব্বই থেকে একশো এক পৃষ্ঠার সমাধান, যেটা আছে অষ্টম এবং নবম সেশনে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।